1970 সালে পাকিস্তানের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক নির্বাচন হয়। নির্বাচনে মোট আসন বরাদ্দ ছিল 313টি, যার মধ্যে 160টি আসন জিতে শেখ মুজিব হন সংখ্যাগরিষ্ঠ নেতা, মানে পুরো পূর্ব পাকিস্তানের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। কিন্তু সমস্যা শুরু হয় এখানেই, কারণ পশ্চিম পাকিস্তানের নেতা জুলফিকার আলী ভুট্টো এটা মানতে পারলেন না। তিনি সোজা ভাষায় বলে দিলেন, ক্ষমতা ভাগ না করলে আমরা সংসদেই যাব না। ভুট্টো চান পাওয়ার শেয়ারিং। আর মুজিব একদম স্পষ্ট কণ্ঠে বলে দিলেন, আমি জনগণের ভোটে জিতেছি, আমি কারো দয়ায় শাসন করব না। মাঝখানে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান, তিনি আলোচনার নাটক চালিয়ে গোপনে চালান সেনা পরিকল্পনা। 25 মার্চ 1971, সেই রাতে শুরু হয় অপারেশন সার্চলাইট। ঢাকা শহরে ঝরে পড়ে শত শত প্রাণ। শেখ মুজিব গ্রেপ্তার হন। শুরু হয় আমাদের মুক্তিযুদ্ধ। এইবার ভাবো তো, যদি ওই দিন শেখ মুজিব ভুট্টোর প্রস্তাবে রাজি হয়ে যেতেন, হয়তো 30 লক্ষ প্রাণ যেত না, হয়তো মুক্তিযুদ্ধ হতো না।